আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলে ভালো আছেন। আজকের আমলটা করতে পারলে আল্লাহ তাআলা আমাদের জীবনকে সুন্দর করে দিবেন, আমাদের অভাবকে দূর করে দিবেন, দারিদ্রতা আল্লাহ তাআলা গায়েব থেকে দূর করে দিবেন। এই জন্য আমাদের আজকের আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি অভাবকে দূর করতে চাই, দারিদ্রতাকে দূর করতে চাই, তাহলে আজকের আমলটা আমাদেরকে করতে হবে, ইখলাসের সাথে করতে হবে। আমাদের জীবনের মধ্যে যখন অভাব আসে, দুঃখ দুর্দশা আসে, তখন আমাদেরকে শুধুমাত্র আল্লাহ তাআলাই সাহায্য করেন, কারণ আল্লাহ তাআলা ছাড়া কেউ সাহায্য করতে পারে না। আল্লাহ তাআলাই মানুষের সমস্ত জরুরতকে পুরা করছেন, আল্লাহ তাআলাই মানুষের অভাবকে দূর করছেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা অভাবে ফেলেন, আবার যাকে ইচ্ছা অভাব থেকে মুক্তি দান করেন। মূলত আল্লাহ তাআলা এগুলো করেন বান্দাকে পরীক্ষা করার জন্য, যে আমরা ঈমান সহকারে, আমরা amol সহকারে কে টিকে থাকতে পারি এই পরীক্ষার মধ্যে। তাহলেই তো আল্লাহ তাআলা আমাদেরকে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ তাআলা আমাদেরকে যেই নিয়ামত দান করেন, যেমন হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করার পরে একটি রেওয়ায়তে আছে যে স্বর্ণের প্রজাপতি উড়ে উড়ে আসছিল। হযরতে আইয়ুব আলাইহিস সালাম ওই স্বর্ণের প্রজাপতিগুলো ধরে পকেটে ঢুকাচ্ছিলেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, ও আইয়ুব, তোমার মধ্যে থেকে এখনো লোভ যায় নাই? হযরত আইয়ুব আলাইহিস সালাম বলতেছিলেন, আল্লাহ আপনি যে নিয়ামত প্রেরণ করেছেন এগুলো আমার জন্য নিয়ামত, সেই জন্য এই নিয়ামতকে নিয়ামত মনে করে সংগ্রহ করে রাখতেছি। সুবহানাল্লাহ। আমরা সবাই জানি আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন এবং আল্লাহ তাআলা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে মস্ত বড় এক নিয়ামত দান করেন, যেই নিয়ামতের মোকাবেলায় সমস্ত কিছু ছোট হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই, পাশ করতে চাই, তাহলে ধৈর্য সহকারে amol করতে হবে, ধৈর্য সহকারে amol করতে হবে। আমরা সবাই জানি আল্লাহ তাআলা ধৈর্যশীলকে ভালোবাসেন। এই জন্য ধৈর্য সহকারে দারিদ্রতা মোকাবেলায় আমাকে ধৈর্য ধারণ করতে হবে। আজকে আমার ইনকাম আছে কিন্তু বরকত নাই, ইনকাম আছে কিন্তু বরকত নাই। আবার অনেকে ইনকামের রাস্তা খুঁজে পাচ্ছেন না, অনেকেই হতাশায় ভুগছেন, কিভাবে কিছু টাকা উপার্জন করা যায়, মান্থলি কিছু ইনকাম করা যায়। এই জন্য সবাই পেরেশান, সবাই দুশ্চিন্তায় ভুগতেছেন, সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না। কিন্তু মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সমস্যার সমাধান দিয়ে দিয়েছেন যে বান্দা, তুমি যদি আমি আল্লাহ তাআলাকে ডাকো, আমি আল্লাহ তাআলাকে যদি তুমি স্মরণ করো, আমি আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চাও, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে উত্তম রিজিক দিয়ে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করে amol করতে হবে, কারণ amol করার জন্য চাই ধৈর্য। যার মধ্যে ধৈর্য নাই, বিনয় নাই, নম্রতা নাই, সেই ব্যক্তি ধৈর্য ধারণের পরীক্ষায়, আমলের পরীক্ষায় টিকে থাকতে পারবে না। সেজন্য ধৈর্য সহকারে দারিদ্রতা মোকাবেলায় ধৈর্য ধরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে তারপরে amol করলে আল্লাহ তাআলা ওই আমলের ফলস্বরূপ তার জীবনকে সুন্দর করে দেন, তার জীবনকে সুন্দর করে দেন, তার জীবন থেকে দারিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দেন। এই জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারিদ্রতার বিমোচনের জন্য অনেক কাজ করেছেন, সামাজিক জনকল্যাণমূলক কাজে সর্বদা নিয়োজিত ছিলেন। যখন নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহর তরফ থেকে ওহী আসা শুরু করলো, তো আল্লাহ তাআলা নবীকে জানাই দিলেন যে আপনার সাহাবীরা, আপনার উম্মতরা যদি এই এই amol করে, তো আমি আল্লাহ তাআলা তাদেরকে জীবনের মধ্যে, তাদের হায়াতের মধ্যে আমি বরকত দান করব। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে ফজরের নামাজ থেকে শুরু করে এশার নামাজের মধ্যে, এই 5 ওয়াক্ত নামাজের মধ্যে 100 বার করে ইস্তেগফারের amol করব। কি করব? ইস্তেগফারের amol করব। ইস্তেগফারের amol এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা ক্ষমার বিষয়ে বলেছেন যে যারা আমার কাছে ক্ষমা চায়, যারা আমার কাছে অন্যায় করে, পাপ করে এবং ক্ষমা চায়, এবং যারা ক্ষমা চায় তাদেরকে আমি আল্লাহ তাআলা তাদের সন্তান সন্ততির মধ্যে বরকত দান করি, তাদের ধন সম্পদের মধ্যে আমি বরকত দান করি, এবং তাদের সমাজের মধ্যে আমি বরকত দান করি, এবং তাদের বাড়িঘরের প্রতিও আমি বরকত দান করি। সুবহানাল্লাহ। এজন্য বুজুর্গানে দিন, ওলামায়ে কেরাম, খোলাফায়ে রাশেদিন সকলেই দেখবেন ইস্তেগফারের amol করতেন। এমনকি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেগফারের amol করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে নিয়ে যাবেন, তখনও আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন যে আপনি আমার পবিত্র ফাসাব্বিহ বিহামদি রব্বিক ওয়াস্তাগফির, যে আপনি আমার পবিত্রতা মহিমা ঘোষণা করুন এবং ইস্তেগফার করুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই ওহী নাজিল করার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছিলেন এবং উনি অনেক কান্নাকাটি করেছিলেন, কারণ তিনি একমাত্র বুঝতে পেরেছেন যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুনিয়াতে বেশি দিন থাকবেন না। সেজন্য ইস্তেগফারের আমলের মধ্যে অনেক বরকত রয়েছে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে ইস্তেগফার শিখিয়েছেন, সাইয়্যিদুল ইস্তেগফার আছে। ছোট্ট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। কমপক্ষে মনে মনে অনুশোচনা বোধ করে ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ুন। চোখ বন্ধ করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর মনে মনে চিন্তা করবেন যে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি যতটুকু পাপ করেছি আমার এই পাপ থেকে আমাকে পবিত্রতা দান করেন। এরকম মনে মনে স্মরণ করে ইস্তেগফার করতে হবে। তাহলেই আল্লাহ তাআলা এই ইস্তেগফারকে কবুল করে আপনার রিজিককে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দিবেন, পরিবারের মধ্যে বরকত দিবেন, ব্যবসার মধ্যে বরকত দিবেন, সামাজিকভাবেও এই ইস্তেগফারের কারণে উপকার পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।